হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে কার কিতা সবটাই শেয়ার করুম, ভিডিওটা স্কিপ না করে সবটা দেখতে থাকো। তো এদিকে দেখো, এই যে পাবলিকটা মানে মনের আনন্দে খেলা করতেছে, কিন্তু হের আজকে বার্থডে, হেরে দেখলে তো কেউ কইতোই না, আর হে তো জানেই না হের যে বার্থডে, বুঝে কিতা জানবো। আর এদিকে দেখো ওয়েদারটা কত সুন্দর লাগতেছে। তো হে খেলা করতেছে, আর সুদ্দারে কইতেছে যে হেরে নিতো এখান থেকে, নে নে। তো সুদ্দা তো আয় না, হের লগে একটু মজা করতেছে। তারপরে দড়িটা মুখে দিয়ে আমি কইছি থাপড়া দিমু। আর এদিকে দেখো মোরগের সাথে খেলা করে লাগেছে, মানে মোরগ যেদিকে যা হে ওইদিকেই যা, নিশ্চিন্তে মনের আনন্দে খেলতাছে। তো কোনো চিন্তাই নাই, বার্থডে দিন কেউ কইতোই না। আর এদিকে দেখো বার্থডে বয়ের লেগা গিফট আয় পড়ছে। কার কাছে কেমন লাগছে জানাইও সবটা। আর তারা দুই ভাইয়ে একটা পাখি আছে, পাখি নিয়ে খেলা করে লেগেছে। আর বেচারা, তারে তো কেউ দেওই না, মানে চেহারাটা দেখো শুধু একটু। এরপরে দেখো পাখিটা মানে কত সুন্দর লাগতাছে। মানে আমি যে এটারে লমু আমার অনেকটা ভয় লাগতাছে। দেখো নখ দিয়া হের হাতের ভিতরে কেমনে ধরে রাখছে, মানে হে আমার কইতাছে বৌদি লইও না, এটা নখ দিয়া বলতে আঁচড় মারে। তা আমি লইছি না, এর লেগে আমি দেখাইছি, কিন্তু অনেকটা সুন্দর লাগতাছে। আর এদিকে দেখো বার্থডের বেলুন লইছে। তো আমি না এটা লইছি, লইয়া বাট আমি ফুলাইতে গেছি, কয়েকটা আমি ইচ্ছা করে ফুলাইছি, বাকিটি তারা ফুলাইছে, আমার ভালো লাগতাছলো না। তো বাকিটি বোর্ড দিয়ে এরা ফুলাইছে। আমি এদিকে ফুলাই হেরে কইতাছি যে আমি ফুলাই দেই, হে যাতে এটি বান্ধে। তো আমি দেখতেছি ফুলাই যে কতটুকু হইছে এটা। আমি বেশি বড় করছি না, কারণ এটা আর একটু বড়, কিন্তু আমি করছি না, কারণ আমার ভালো লাগতেছিল না। তো আমি এরপরে আর বেশি ভিডিওর ক্লিপ নিতে পারছি না। তো এদিকে দেখো, বলতে বাজার থেকে ফুচকা লই আইছে, তো আমি ফুচকা খাই লাইতেছি। এদিকে তারা বার্থডের ডেকোরেশন করতেছে, আর এদিকে আমি ফুচকা খাই লাইতেছি। তো সুদ্ধা এরা সবাই মিল্লা খাটটারে ভালো করে সাজাইতেছে। আর এদিকে বার্থডে বয়রে রেডি করাইতেছে, মানে হে ড্রেসটি পরতো না, মানে গরম লাগে, কান্না করতেছে। তারপরে তা কেকটা আনবক্সিং হইতেছে। কেকটা কার কার কাছে ভালো লাগছে একটু কমেন্টে জানাও, আমার তো অনেক ভালো লাগছে। আর এদিকে দেখো, মানে হে ড্রেসটি খুললেই লাইতো, মানে এত কান্না করতেছে। তারপরে তা দেখো এদিকে বইয়া গেছে গা। শেষমেশ কিতা হইছে জানো নি, মানে এই ড্রেসটি হের থেকে খুলতেই লাগছে। তারপরে তা দেখো আমরা যে ড্রেসটি দিছে, ইডি পরাইছে হেরে। তারপরে যে কেকটা
বাইরে লইয়া খাওয়াই দাও। আতে লইয়া একটু খাওয়াই দিয়ে লাও।
আর এদিকে দেখো কেক কাটা কমপ্লিট, তো মানে সব কিছু মানে শেষ। হ্যাঁ, ওখানে কিতা করবো, টুপিটার দড়িটা তো ছিঁড়ে এলেছে। আর এদিকে দেখো কেক কাটতে লাইতেছে, মানে সবারই দিব। আর আমরা তো এখানে যামু, মানে তাড়াতাড়ি করতেছে। আমি না বেশি ভিডিওর ক্লিপ কিছু কিছু আছে, আমি নিতে পারছি না। এদিকে দেখো কেক যে কাটতেছে, আমি একটু ভিডিওটা করে লাইতেছি। তারপরে যেন সবাই যেন দিব, আমি একটা কিচ্ছুই করছি না দেখো। আর এদিকে মিষ্টি সিঙ্গারা লইয়েছে, তো আমরা রেডি হয়ে গেছি গা, এখানে যামু, কিন্তু পরের ক্লিপ আর নিতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। মানে যেখানে গেছি, একটু বিয়ে বাড়িতে গেছি, কিন্তু আমি ভিডিওর ক্লিপ নিতে পারছি না।